ভিডিওটা কেটে যাওয়ার ফলে আমি আবার ছাড়ছি, এটা আমি Shibayan ইউটিউব চ্যানেলে ছাড়বো বাকি অংশটা। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি রান্নাটা করছি, দেখে নাও। ফুচকা পাঁচ মিনিটের মধ্যে ফুচকার তেল ছিল, সেই ফুচকার তেলে বেগুন ভাজা সব কিছু করে আমি এটাকে ছেড়ে দিলাম। নিরামিষ রান্না করব, শুধু দেখবে। নুন হলুদ দিয়ে গুঁড়ো ধনে দিয়ে দিলাম, দিয়ে এবার জিরে দেব। এবার গোলমরিচ গুঁড়ো আর এলাচ লবঙ্গ তেজপাতা গুঁড়ো করে রেখেছি, সেটাও দিয়ে দেবো। আর এই ঘরে কারেন্ট নেই, তো বুঝতেই পারছো। এই যে বাচ্চাদেরকে সব দিয়ে দিয়েছি খাবার, বেগুন ভাজা, কলা ভাজা, ভাত, ঘুগনি তরকারি, একটু শাক করেছিলাম। এবার সবজিটা দেব। এবার আমি সবজিটা এখানে দিয়ে দেবো, নিরামিষ সবজি। দেখতে পাচ্ছ অনেকক্ষণ হয়ে গেছে, জলে ভিজানো আছে, খুব তাড়াহুড়ো করে রান্না করছি। ভিডিও আমি এখন ছাড়তে পারবো না, তুলে রেখে দিচ্ছি। ভিডিওটা আমি পারলে সন্ধ্যের দিকে ছাড়বো, সন্ধ্যের দিকে ছাড়ার চেষ্টা করবো ভিডিওটা। ভিডিওটা মনে হয় ছাড়তে পারবো না, দেখি, কেননা ভক্তগুলো সব চলে আসলে আমি তাদেরকে দেখতে ব্যস্ত হয়ে যাব মন্দিরে। এখন অনেক সবজি আছে, কড়া ভর্তি হয়ে যাবে। এই যে আমি দিয়ে দিলাম, এটাকে আবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। এখানে পাঁচ ছ রকমের সবজি আছে, সব মিশিয়ে দিয়েছি। এই রান্না এক কড়ার বেশি হয়ে যাবে। ভক্তরা যারা মায়ের মন্দিরে চলে আসবেন তাদের জন্য আমি একেবারে রান্নাটা করে নিলাম। দেখতে পাচ্ছ আমি সমস্ত কিছু খুলে দেখাচ্ছি। জলের মধ্যে অনেকক্ষণ ভেজানো ছিল, তাই কালারটা এরকম হয়ে গেছে। আর এখানে কলার ইয়ে রয়েছে, কি বলে, কলার মোচা না মোচা বলে, আর থোড় আছে, কলাও আছে, কুমড়ো আছে, বেগুন আছে, পটল আছে, ভেন্ডি আছে, আলু আছে, সমস্ত কিছু দিয়ে আমি একটা ভালো সুন্দর করে নিরামিষ তরকারি করছি। এবার একটু গুঁড়ো লঙ্কা দেবো। গুঁড়ো লঙ্কা আমি বেশি দেবো না, দেখতে পাচ্ছ খাঁটি গুঁড়ো লঙ্কা বারুইপুর কাছারি বাজারে মেশিন থেকে ভাঙানো হয়, সেখান থেকে কিনে নিয়ে আসা হয়। তো বেশি লঙ্কা দেবো না এই কারণে, কারণ মন্দিরে অনেক ভক্তরা চলে আসে যে বাচ্চা নিয়ে, সেই বাচ্চাগুলোও তো খায়, আর আমারও বাচ্চা আছে, তাই জন্য একটু অল্প দেবো আমি। কড়া ভর্তি হয়ে গেছে, একটু নাড়িয়ে নিই। নুন দেবো, টমেটো আর লঙ্কা কুচিয়ে নিলাম, তরকারিতে দিয়ে দেবো। অনেকক্ষণ কষিয়েছি, এবার জল ঢালবো। একটু নাড়াচাড়া করে এবার জল ঢালবো। আমি এই ভিডিওটাও ছেড়ে দেবো শিব শ্যামা ইউটিউব চ্যানেলে, আর আমি লাস্টের সময় ফুচকা রেসিপিটা ছাড়বো আমার Shibayan ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নেবে। আজকে রান্না করতে করতে আমি এগুলো সব করছি তোমাদেরই অনুরোধের জন্য। তা কী কী রান্না করলাম অনেকদিন পরে তোমরা জানো। এই যে সবজি রান্নাও হচ্ছে, ফোন এদিকে ফোন বাজছে, ফোন ধরতে হবে আমাকে। দেখতে পাচ্ছ জল ঢেলে দিয়েছি, এবার ফুটতে থাক, চাপা দিয়ে দেবো। দেখতে থাকো, অন্য কিছু এবার দেখাচ্ছি আমি। আচ্ছা, এবার আমি তোমাদেরকে বলবো, এই যে আলুটা সেদ্ধ করেছি এটাকে ছাড়াবো। গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর মৌরি পারলে মৌরিও দিতে পারো, রাঁধুনি দেবে অবশ্যই, জোয়ান দেবে, গোটা জোয়ান। ভালো করে হালকা হালকা গরম আঁচে বা আগুনে ভাজবে কড়ার মধ্যে, ঠিক আছে? ভেজে ওটা একটু ঠান্ডা হয়ে গেলে কড়মড়ে হয়ে যায়। তারপরে শিলনোড়া দিয়ে ভালো করে, পুরো মিহি করা দরকার নয়, একটু হালকা হালকা আধ কাতলা বেটে নেবে, গুঁড়ো করে নেবে। তারপরে এর সাথে মাখাবে, এই আলুর সাথে মাখাবে। তেঁতুল আলাদা টক করে রাখবে। এখানে কাঁচা লঙ্কা আলুতে দেবে, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে বিট নুন তো তোমাদেরকে দেখিয়েছি, এই যে বিট নুন আমি রেখেছি, দেখতে পাচ্ছ বিট নুন, বিট নুন রেখেছি, আমি এক হাতে করছি। কাঁচা লঙ্কাও আমার এখানে রেডি, ঠিক আছে? তো এইভাবে ছাড়িয়ে ভালো করে একটু টক জল দিয়ে আর গন্ধরাজ লেবু দিয়ে ভালো করে চটকাবে। চটকে আর ফুচকার সাথে টক জল করবে, সেখানেও সব মশলাপাতি গুঁড়ো মশলা দিয়ে একটু কাঁচা লঙ্কা, তারপরে লেবু, তারপরে তোমার ধনে পাতা কুচি দিয়ে ভালো করে দেখবে টেস্টটা কীরকম লাগে। আর মটর সিদ্ধ দেবে, ছোলা সেদ্ধ দেবে। আমি দেখাচ্ছি, এখানে অনেক ফুচকা আছে, আমি ছেড়েছি ভিডিওটা, দেখো একদম খালি ফস, দেখতে পাচ্ছ সব একদম কড়মড়ে, আমি নিজে তৈরি করে বানিয়েছি। তো এই এটা তৈরি কী করে করতে হয় সেটা আমি রাত্রেবেলা যখন ফুচকা খাওয়া হবে সেখানেই বলে দেবো, ঠিক আছে? ওই ভিডিওটা কিন্তু আমি ছাড়বো Shibayan ইউটিউব চ্যানেলে। এটা আমি শিবশ্যামাতে ছেড়ে দিচ্ছি, যেহেতু কাট হতে হতে ভিডিওটা কেটে গেছে একটু অংশ, তাই আবার এটা ছাড়লাম। কারণ তোমরা জানো ভিডিও জোড়া লাগিয়ে এডিট করে ছাড়া এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে একটা ভিডিওকে এডিট করতে, আমার অত টাইম নেই, তাই টুকরো টুকরো করে ছেড়ে দিলাম, ঠিক আছে? সবাইকে ঘুগনি তরকারি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা একটু তেঁতুল টক মিশিয়ে লঙ্কা দিয়ে ধনেপাতা কুচি দিয়ে খাবো বাটিতে বসে বসে বাচ্চাদের মতন। এখন তোমাদের Shibayanকে এবার একটু খাইয়ে দেবো আমি। Shibayanের খিদে পেয়েছে, এবার খাইয়ে দেবো। আয় আয় আয়, ওখানে আটকে গেছো, চলে এসো চলে এসো চলে এসো। আবার এই যে কুড়ো দিয়ে দিলাম, কুড়ো খাবে সব, কুড়ো খাবে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর গেঁড়ি, এইগুলো হাঁস খায়, এত বড় খেতে পারবে না, এটাকে ভেঙে দিলে না খেয়ে নেবে। আর এইগুলো হাঁসকে দিতে পারলে না তাড়াতাড়ি করে ডিম দেয়, জানো তো।
মায়ের মন্দিরে চলে এলাম। মাকে বাতাসা বাতাসা আর জল ভোগ সেবা দেওয়া হয়েছে। তো এখানে মায়ের জাগ্রত প্রদীপ একটা জ্বলছে, ঠাকুর ঘরে একটা জ্বলছে। আজকে ছাদ বাগানটা খুব সুন্দর করে পরিষ্কার করেছি। আর এই যে আমার স্নান করেছি আমি স্নান করেছি আমি আজকের সব গাছগুলো একটু পরিষ্কার করলাম। ঘাসগুলো সব এক বস্তা ঘাস বেরিয়েছে, সব পরিষ্কার করলাম ছাদ বাগানে ঘাসগুলোকে সব যতটা পেরেছি কোনোরকমভাবে করেছি। আবার কালকের পারবো কি না জানি না। তো দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার। এবার এইগুলোকে মায়ের ফুল তুলে নিয়ে সব মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আমি পুজো এখনও দিইনি, ওই আমার পতিদেবতা পুজো দিয়েছেন। ফুল তুলে নিয়ে এই গাছগুলোকে এবার সব দড়ি বেঁধে ডালাপালা দিয়ে সাজাতে হবে। তো দেখতে পাচ্ছ আমি স্নান করেছি, আমি দেখতে পাচ্ছ আমি স্নান করেছি, এই যে স্নান করেছি, আমি স্নান করেছি। ভিডিওটা এখানে আমি শেষ করলাম। আমি রাত্রেবেলা Shibayan ইউটিউব চ্যানেলে লাইভ করব, যত রাত হোক, সাড়ে নটা দশটার মধ্যে ঢুকে যাব, নটা থেকে দশটার মধ্যে ঢুকে যাব। আর শিবশ্যামা মা মা ইউটিউব চ্যানেলে আমি মানে এই চ্যানেলে আমি যেহেতু বাকি অংশটা ছাড়া হয়নি তাই আমি এটা করে ছেড়ে দিলাম। ফুচকা রেসিপি আজকে যদি করে হয়তো রাখবো, কালকে সকালবেলা ছাড়বো বা আজকে যত রাত হোক ছাড়বো, সেটা একটু দেখলেই হবে। মায়ের জবা ফুল নিয়ে গেছেন আমাদের প্রতিদেবতা, দেখতে পাচ্ছ আরও জবা ফুল আছে। মায়ের সাদা জবা ফুল দুটো চরণে মাকে দেওয়া হয়েছে। তোমরা ভিডিওটা দেখে নেবে। কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলে ছেড়েছি। আজকের একটু সময় বুঝিয়ে রান্না করতে করতে ভিডিওগুলো তুলে ছাড়লাম, নাহলে টাইম পাই না। তো বুঝতে পারছো আমি চান করেছি, এখনও কিন্তু আমি কিছু খাইনি, শরীরটা খুবই খারাপ লাগছে। দুধ খেয়েছি, তোমরা দেখেছো আগের ভিডিওতে ছেড়েছি। আর এই যা শাড়িটা শুকে গেছে, শাড়িটা পরবো এবার, পরে আমি মায়ের মন্দিরে ঢুকবো। মায়ের মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমার স্বামী আর আমি পুরো করতে হয় শ্রাবণ মাসে। তো সেই ভিডিও একটা লাইভ করব, তোমরা সন্ধ্যেবেলা সব রেডি হয়ে যাবে। শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করব, সেই ভিডিওটা লাইভ করব, তোমরাও জপ করতে শুরু করবে, ঠিক আছে? যদি সময় পাই নিশ্চয়ই লাইভটা করব। এখানে ভিডিওটা শেষ করলাম। প্রতিটা ঘর ভালো করে ঝাঁট দিয়েছি, বৃষ্টির জলে সব জল পড়ে পড়ে ঘরময় হচ্ছে, সব জল পড়ে পড়ে। Shibayan প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে। সবরাগুলো কেটে কেটে সব কি সুন্দর করে ভক্তরা নিয়ে আসেন মায়ের মন্দিরে, দেখেছো? এই বস্তা ওই বস্তা।